ইমাম জাইনুল আবিদিন হজে যাইবেন। ইমাম জাইনুল আবিদিন উটের পিঠে সওয়ার হইছেন অথবা ঘোড়ার পিঠে সওয়ার হইছেন, হজ্জে বাইতুল্লাহতে রওনা করেছেন। ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যখন তাকওয়া আর খোদাভীতি সহ যখন তালবিয়াটা একবার পড়ছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, তলবিয়াটা পড়ার সাথে সাথে ইমাম জাইনুল আবিদিন অজ্ঞান হইয়া সওয়ারের উপর থেকে বালির ভিতরে নিচে পড়ে গেছেন। পানি ঢালার পরে ওনার হুঁশ আসছে। হুঁশ আসার পরে লোকেরা বলে, কি পেরেশানি, ঘর বাড়ি আওলাদ পর্যন্ত সাইরা হজে যাইতেছেন, খুশির কারবার যে আপনার দ্বারায় বাইতুল্লাহর তওয়াফের হক আদায় হবে, আপনার দ্বারায় মুলতাজামের হাজিরি নসিব হবে, আপনার দ্বারায় আরাফার ময়দানে বান্দা আর রব একাকার হালাত কায়েম হবে, আপনি মিনা আরাফা মুজদালিফায় হাজিরা দিবেন, সফা মারওয়ার শাআর আপনি দৌড়াদৌড়ি করবেন, হাজারুল আসওয়াদ চুম্বন করবেন, তো গুনাহ জোরে বেড়ে যাবে। এমন আজব একটা শানওয়ালা ইবাদত আল্লাহ আপনাকে করার তৌফিক দিতেছে। এই খুশিতে না আপনি আরো খুশিতে আত্মহারা হইবেন? তা আপনি দেখি উল্টা আরো বেহুশ হয়ে পড়ে যান। তা আপনি বেহুশ হয়ে পড়তেছেন কেন? কে লেগে আপনি বেহুশ হইয়া যান? ইমাম জাইনুল আবিদিন বলে, আল্লাহর ভয়ে বেহুশ হইয়া যাই। যখন আমি বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন আমার ডর করে আকাশ থেকে যদি আল্লাহ বলে ফেলে লা লাব্বাইক ওয়ালা সাদাইক, আমার মতো জয়নুল আবিদিন গোলাম তো ওই আল্লাহর অনেক আছে, কিন্তু তিনি যদি লা লাব্বাইক বইলা তার দুয়ার থেকে আমারে সরায় দেয়, আমি আর কোন দরজায় দাঁড়ায় বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক? এই যে আমার রব আমাকে না জানি কথা বলে লা লাব্বাইক ওয়ালা সাদাইক, এই পেরেশানিতে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এটা হলো হাক্কা তুকাতিহ ভয়, এটা হলো আল্লাহ পাকের শান মতো ভয়, যে গুনাহ তো করে না, করেই না, ইবাদত করার পরে ইবাদত হয় কি হয় না এই টেনশনে বেহুশ হয়ে যায়। এই কারণে আকাবির বুজুর্গরা দুই রাকাত নামাজ পড়ে ক্ষান্ত হয় নাই, সারা রাত দাঁড়ায় নামাজ পড়েছি, না জানি আমার নামাজ কবুল হয় কি হয় না, অল্প তেলাওয়াত কইরা ক্ষান্ত হয় নাই। তামিমে দাঁড়ি সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছে, ক্ষান্ত হয় নাই, আল্লাহ যেন পছন্দ করে এই আশায়।
সাহাবীদের ভেতরে এরা সারা রাত দাঁড়ায় নামাজ পড়েছেন। তাবিদের ভেতরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সারা রাত দাঁড়ায় নামাজ পড়েছেন। ভয় হলো এটা যে এখন যদি সালাম ফিরাই আর তিনি যদি কয় কেবল ভালো লাগতেছিল আর সালামটা ফিরাইনি, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, সারা রাত দাঁড়ায় নামাজ পড়েছেন, এক রাকাত নামাজের ভেতরে টোটাল কোরআন খতম করেছেন। সাঈদ ইবনে জুবায়ের রহমতুল্লাহ আলাইহি এক রাকাত নামাজের ভেতরে টোটাল কোরআন খতম করে ফিরেছেন, গোটা কোরআনে কারীম খতম করেছেন। এই চিন্তায় এখন যদি থাইমা যাই আল্লাহ যদি নারাজ হয়ে যায় আর একটু সামনে যাই, এখন যদি থেমে যাই যদি আল্লাহ নারাজ হয়ে যায় আর একটু সামনে যাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাতের বেলায় এক খতম করেছেন, রমজানের দিনের বেলায় এক খতম করেছেন, তারাবিতে এক খতম করেছেন, 61 খতম কোরআনে কারীম পড়েছেন, প্রতি রাকাতে রাকাতে খতম করেছেন। কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কিছু করলে যদি তিনি নারাজ হইয়া যায়, ও আম্মা মান খাফা মাকাম রাব্বি, আল্লাহ পাকের মাকাম মতো আল্লাহকে ভয় করার কারণে তারা তাদের জীবনে অন্য কাজ করার টাইম পায় নাই, অন্য কাজ করার সাহস পায় নাই। আর আমরা আল্লাহর ভয়ের কমি হওয়ার কারণে গুনাহ খাতাকে ছাড়তে পারি না, পাপাচারকে ছাড়তে পারি না। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর কাছে রুটি গোশত হাদিয়া আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে এমন অবস্থায় হাদিয়া আসছে যে উনি 3 দিনের না খাওয়া, রুটি আর গোশত পায়ার সাথে সাথে মুখে দিছেন, চিবাইতেছেন আর কথা বলতেছেন, গোলাম এত সুন্দর রান্না খানা দানা করতে গাইল। গোলাম কয় জরিতে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে। কয় জাহিলিয়াতে একজনের একটা ফু দিছিলাম, রোগী ভালো হয়ে গেছে, গরিব মানুষ কখনো কিছু দিতে পারে না, এ খাওয়ানটাই দিছে। আমি গত পরশু দিন গেছি সিরাজগঞ্জে, 3 দিন আগে। এক লোক আইসা কয়, হুজুর ভাস্তির তো 9 বছর হয় বাচ্চা হইতো না, আপনি যে ফু দিয়ে দিছিলেন না পানি, এখন তো ভাস্তি তো 7 বছরের প্রেগনেন্ট। আমি কই সিঁড়ি কয়ে যাইব, তাড়াতাড়ি তওবা করো।
বাচ্চা দেনেওয়ালা কোনো হুজুরের ফু না, বাচ্চা দেনেওয়ালা আল্লাহ। আমি তো কোনো দোয়া কালাম পড়ে ফু দিছিলাম না, যাইতে ধরছে দেয়া কইছি মাইকুস জানতা নেহি তেরে বান্দা মানতে নেহি। আল্লাহ আমি কিছু জানি না, তোর বান্দা মানে না দেখে ছু। তাহলে হুজুর এই বোতল পানি পরে দেন, বাগনির যেন হয় কামটা, বাগনিরও 6 বছর ধরে হয় না। আমি কই তা পারবো না, কারণ আমি কিছু জানি না, বাচ্চা দেওয়ার মালিক আমি না, বাচ্চা দিবেন আল্লাহ। হ্যাঁ, কখনো কখনো জ্বরে বক মরে ফকিরের, জ্বরে বক মরে ফকিরের কারামতি পারে। গুলাম বলে আবু বকর আমিরুল মুমিনিন, জরিতে বক মরছে, ফকিরের কারামতি পারছে। কয় কি জরি লাগছে? আমি জাহিলিয়াতে একজন রে ফু দিছিলাম, ছু, এটা তো ভালো হয়ে গেছে গা। ভালো হওয়ার পরে এবার এর কোনো প্রতিদান আমাকে দিতে পারে না। আজকে তার বাড়িতে ভালো রান্না বাড়া হইছে, ভালো খাবার গুলো লইয়া আমার বাড়িতে আসছে হাদিয়ে দিতে, আর কয় ওই যে যারে চিকিৎসা করছিলেন আমি, সে আপনি চিকিৎসা না করলে তো খাইতেই পারতাম না, পেটের বিমারি ছিল, আপনার ফুতেই তো ভালো হইছি, এই যে নেন খানা পিনা। এই কয় জরিতে বক মরছে, ফইরের কারামতি বাড়ছে, সেই হাদিয়ার খানাটা আমার কাছে আইছে, আমি আপনার কাছে আনছি। হযরত আবু বকর বলে জাহিলিয়াতে ফু দিছিলা, তাহলে তো ফুটা বিসমিল্লাহ বলে অবশ্যই দাও নাই। না, লাত উজ্জা কইয়াছ। তাহলে লাত উজ্জার ফুয়ের খানা আমার পেটে থাকবে না, না না, সরাও, 3 দিনের না খাও আমি, কিন্তু এই হারাম খানা পেটে রাখা যাবে না। সাথে সাথে পানি পান করেছেন গলা পর্যন্ত, নিজের পেটের ভিতরে অঙ্গুলি মেরেছেন, যতক্ষণ পর্যন্ত বমি হয়ে রুটির খণ্ড আর গোশতের টুকরা পেট থেকে বের না হয়েছে ততক্ষণ পর্যন্ত হযরত আবু বকর পেরেশানিতে ছিলেন। যখন মুখের ভেতরে অঙ্গুল মারতে মারতে বমি হইয়া হারাম খানা, হারাম রুটি, হারাম গোশতের টুকরা বাইর হইছে, আবু বকর বলে আলহামদুলিল্লাহ, হারাম খানা পেটে হজম হয় নাই। কারণ রাসূল বলেছেন হারাম খানার দ্বারাই যে দেহ গঠন হবে এ দেহ নাকি দোজখের আগুনে যাবে। আমি আবু বকরের পেটে এক লোকমা হারাম খানাও রয় নাই, এই যে এক টুকরা রুটি পেটে রাখতে পারে নাই, এটা হলো ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ পাকের শান মতো আল্লাহকে ভয় করার কারণে পারে নাই। আর আমরা প্রজার প্রসাদ রে বরকত মনে করে খাই। মুসলিম সমাজে পূজার প্রসাদ বরকতের খানা হয়, আর ঘুষের টাকা হাদিয়া আর তোহফা হয়, আর সুদের টাকা লাভের অংশ হয়, আর জনগণের হক মাইরা আঙ্গুল ফুলা কলা গাছ হওয়ার প্রতিযোগিতা ইলেকশনের মাধ্যমে হয়। এই সব হারাম কাজ হয়। কেন হয়? তাকওয়াল্লাহ না থাকার কারণে হয়। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, আরে হযরত উমরের জীবনেও এরকম আছে যে হযরত উমর, মুয়াত্তা ইমাম মালিকের ঘটনা এসেছে, হযরত উমর দুধ খেয়ে ফেলছেন এক ঢোক দুধ খাইছেন, দুধটা হাদিয়া আসছে। হাদিয়া আসার পরে হযরত উমর বলতেছেন, এই দুধ বুঝি তোমার বাড়ির পালা গরুর দুধ অথবা ছাগলের দুধ অথবা পালা হাইওয়ানের দুধ, নিজের বাড়ির দুধ আনছো মনে হয়, তাই না? তো হে কয়, না না না, আমি গরিব মানুষ, আমি গরু আর ছাগল আর উট পামু কই যে দুধ এনে আমনে খাওয়ামো, আমি গরিব মানুষ। বাইতুল মালের উটের যেই দুধগুলো গরিবদের ভেতরে বিতরণ হয়, আজকে ওইটা আমি পাইছি, অসুবিধা নাই, আমার জন্য সাদাকা, আল্লাহকে হাদিয়া, আপনার জন্য এটা হাদিয়া, খায়ালান, সমস্যা নাই। সমস্যা তো নাই, ঠিক তো আছে, কিন্তু আমি তো এখন আমিরুল মুমিনিন, এই দুধ পেটে নিয়ে যদি মরি আর আল্লাহ যদি বলে উমর পেটের ভেতরে বাইতুল মালের দুধ কেন, উত্তর দেওয়ার সাহস তো নাই আমার। হযরত উমরও ঠিক তাই করলেন, মুখের ভিতরে উঙ্গুলি দিয়া, মুয়াত্তা ইমাম মালিক মুখের ভিতরে উঙ্গুলি দিয়া বমি করলেন, দুধগুলা বের হয়ে গেল। এরপরে হযরত উমর শুকর আদায় করলেন, আল্লাহু আকবার করে বলেন। এটা হলো বাইতুল মালের এক ঢোক দুধ হাদিয়া বানাইয়া পেঁচাইয়াও খায় না, ডাইরেক্ট তো খায় না, খায় না, পেঁচাইয়াও খায় না। আর এখন বাইতুল মাল উধাও হয়ে বিদেশ চলে যায়, রিজার্ভ ফান্ড খালি হয়ে যায়, দেশে দুর্ভিক্ষ আসার উপক্রম হয়ে যায়। জাতির সম্পদ লুণ্ঠন করার মাধ্যমে এগুলো হয়, জাতির সম্পদ লুণ্ঠনের মাধ্যমে হয়। কারণ কি? তাকওয়াল্লাহ নাই। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনি যাকে বলা হয় উমরে সানি, হযরত উমর ইবনে আব্দুল আজিজ, যার গায়ের ঘামের ভিতরে খুশবু ছিল। আল্লাহু আকবার বলেন। আকাবির তো চিনেন না, আবেদও এখন চিনেন না, চিনেন হলো নায়িকা, গায়িকা, নায়ক, খেলোয়াড় এদেরকে। কারণ নষ্টামি দুষ্টামিতে যারা হিরো হয় তারা দেশের রাষ্ট্রীয় মনোনয়ন পায়, অবশ্য আল্লাহর কাছে মনোনয়ন তাকওয়ার মাধ্যমে আদায় করতে হয়। হযরত উমর ইবনে আব্দুল আজিজ তো এরকম তাকওয়াল্লাহ ওয়ালা একজন মানুষ ছিলেন, যার গায়ের ঘামের ভেতরে খুশবু ছিল।
উনার পরিধানের জামার সাথে রাজ্যের মন্ত্রীরা তাদের জামা ধুবিকে ধৌত করতে দিত আর বলতো, উমর ইবনে আব্দুল আজিজের জামার সাথে আমাদের জামা ধৌত করো, কারণ উমর ইবনে আব্দুল আজিজের জামার সাথে জামা ধুইলেও, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বহেন নিয়া, খবরটা ডেলিভারি দিলে ভালো করে একটা সুবহানাল্লাহ বলেন। উমর ইবনে আব্দুল আজিজের জামার সাথে জামা ধুইলে সেই জামার ভেতরে 40 দিন পর্যন্ত মেশকে আম্বারের ঘ্রাণ পাওয়া যায়। কারণ কি? ঘামের ভিতরে খুশবু। এটা কোনো গল্প না, আজও ঘামের খুশবুতে কবরের খুশবু বের হয়। যাও উজবেকিস্তান চলে যাও, ইমাম বুখারীর কবরের পারে দাঁড়াও, তার গায়ের খুশবুর সাথে মাটি খুশবুদার হয়েছে। এই খুশবু 1200 বছর ধরে বের হতেই রয়েছে, হতেই রয়েছে। আশা করা যায় কিয়ামত পর্যন্ত বের হবে। মাজারের আগরবাতি আর জল ছিটানো ওখানে লাগে না, জল ছিটানো লাগে না। মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনার কবর থেকে বারবার খুশবু বের হয়েছে। শেষ বেলায় কন্ট্রোল করার জন্য থানার পুলিশকে হাজির করা হয়েছে। ঘামের ভেতরে খুশবু উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। কারণ হলো উমর ইবনে আব্দুল আজিজ তো এমন মুত্তাকি আর আদেল একজন শাসক ছিলেন, যার শাসনের আদালতের প্রভাব শুধুই মাত্র মানুষের ভেতরে পড়েছে তা না, জঙ্গলের প্রাণীর ভেতরে পড়েছে। আল বিদায়া ওয়ান নিহায়া, বাঘ ছাগলের রক্তপান করে নাই। আল্লাহু আকবার কাবীরা, বাঘ ছাগলের রক্তপান করে নাই। কত বছর বইরা শাসন করে বাঘের উপরে প্রভাব ফেলাইছে? 50 বছর তো মিনিমাম, মাত্র 2.5 বছর। ইনসাফ কায়েম করতে 50 বছর লাগে না। ইনসাফ কায়েম করার জন্য উমর ইবনে আব্দুল আজিজের মতো শাসক হলে 2.5 বছরেও পারা যায়। আর যদি জুলুম করার রাজত্ব দৌরত্ব কায়েম হয়ে যায়, 100 বছর শাসন করার পরও দেশের অপরাধ রাজ্য দুর্বল হয় না, পাপের রাজ্য সবল হয়ে যায় 100 বছর শাসন করলেও। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি এক গভর্নরকে উর্দুন এলাকায়, গভর্নর উর্দুনে যাইয়া গভর্নর মাসের যে পয়লা বেতনটা পাইছেন, আছে না? হায় রে, কাছে দেন আপনি। হ্যাঁ, চিন্তা করতেছি আমার পরের গাড়ি কয়টায় আইব, নাকি আমার এই আজকে এনেই শহীদ হয়ে যাইতে আল্লাহ জানে। হ্যাঁ, দোনা হাত উপরে তোলেন, সোজা করেন, নাড়া চাড়া দেন দেখি, একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। কোন জায়গার গভর্নর বানাইছেন? উর্দুন। গভর্নর পয়লা মাসের বেতন পাওয়ার পরে চিন্তা করলো, আমগর দেশে যেমন চেয়ারম্যান হওয়ার পরে এমপির বাড়িতে হাদিয়া পাঠায়, স্যার কে? গভর্নর চিন্তা করলো। আর উমর ইবনে আব্দুল আজিজ তো এরকম মানুষ ছিলেন যার ভক্ত হওয়াটাই স্বাভাবিক, ওনার ভক্ত হওয়া স্বাভাবিক। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি গভর্নর হিসেবে পাঠাইছেন। সে পয়লা মাসের বেতন পায়া উর্দুনে ভালো খেজুর হইতো, দামি খেজুর, 2 প্যাকেট ভালো খেজুর কিনা মাসের পয়লা বেতন দিয়া উমর ইবনে আব্দুল আজিজের কাছে হাদিয়া পাঠাইছে। কারণ উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফা থাকা অবস্থায়ও কখনো কখনো ঈদের দিনে বাজার করার টাকা ওনার হইতো না। ওনার সন্তানরা ঈদ উদযাপন করত সেরা কাপড় পইরা, আর আমাদের নেতাদের সন্তানরা ঈদ করে কানাডা আর আমেরিকার জঙ্গলে যায়, আর ওনার সন্তানরা ঈদের দিনে সেরা কাপড় পরত। এই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি তো হাদিয়া পাওয়ার উপযুক্ত। গভর্নর 2 প্যাকেট খেজুর কিনা হাদিয়া পাঠায় দিছে উমর ইবনে আব্দুল আজিজের কাছে। তবে পাঠানোর স্টাইলটা উমর ইবনে আব্দুল আজিজের পছন্দ হয় নাই। সেটা হলো, খলিফার কার্যালয় থেকে ডাক বিভাগের যে গাড়িটা উর্দুনে গেছে ডাকপত্র লইয়া, এই গাড়িটা যখন ফেরত আসতেছে খালি, তো গভর্নরে এই খালি গাড়িতে 2 প্যাকেট খেজুর উঠায় দিছে। তার মানে বুঝে থাকলে বলেন, হাদিয়ার খেজুর এখন আসতেছে ব্যক্তিগত খরচে নাকি সরকারি গাড়িতে সরকারি খরচে?
তো ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে খেজুর আইনা পেশ করছে। আমিরুল মুমিনিন, এই খেজুরগুলা গভর্নর আপনাকে হাদিয়া করেছেন। ভালো কথা, হাদিয়া গ্রহণ করা সুন্নত, কিন্তু খেজুরগুলা আইলো কেমনি? খেজুরগুলা ডাক বিভাগের গাড়িতে আসছে। আমিরুল মুমিনিন বলে, ডাক বিভাগের গাড়ি কি গভর্নরের টাকা দিয়ে কিনছে? না, সরকারি টাকার গাড়ি। ডাক বিভাগের গাড়ির ড্রাইভারের বেতন কি গভর্নর দেয় নিজের টাকায়? না, সরকারি বাইতুল মাল থেকে ড্রাইভারের বেতন দেয়া হয়। বাইতুল মালের টাকার ড্রাইভার, সরকারি টাকার সরকারি গাড়ি, যেই খেজুর বহন করে দরবারে এনেছে, এর ভিতরে সরকারের পয়সা ঢুকে গেছে। ময়দানে মাহশারে এই খেজুর খেলে আল্লাহর আদালতে আসামি হওয়া লাগতে পারে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যাও যাও, এ খেজুর খাওয়া যাবে না। নিজের খাদেমকে বললেন, খাদেম রে, এই খেজুরগুলা বাজারে লইয়া যাও, এই খেজুরগুলাকে বাজারে নিয়ে বিক্রি করে দাও, আর বিক্রির পরে যে টাকাটা হবে টাকাটা বাইতুল মালে জমা করে দাও। কারণ বাইতুল মালের গাড়ি ড্রাইভারের পিঠে চড়ে এটা দরবারে এসেছে। উমর ইবনে আব্দুল আজিজ আল্লাহর কাছে আসামি হইতে পারবে না। যাও বাইতুল মালে খেজুর বিক্রি করে টাকা জমা করে দাও। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ভাতিজা মালদার, উনি এই দৃশ্য তাকায় তাকায় দেখতেছে। খাদেম যখন খেজুর প্যাকেট দুইটা লইয়া বাজারে যায়, ভাতিজা বলে, এই খেজুর আমি কিনলাম, বাজারে যাবি দাম ওঠানোর জন্য, যা দাম হয় সেটা আমার কাছ থেকে লয়ে যাবি। খাদেম বাজারে যায় দর উঠাইল 13 টাকা। আইসা কয় দাম উঠাইছে এক এক প্যাকেট 13 টাকা। উমর ইবনে আব্দুল আজিজের ভাতিজা বলে, 14 টাকা দিলাম, খেজুর আমাকে দাও। 14 দুগুণে 28 টাকা বাইতুল মালে জমা করে দাও।
রশিদটা চাচা জানের কাছে নিয়ে পৌঁছায়া দিয়া বলো, আপনার হাদিয়ার খেজুর বিক্রি করা টাকা বাইতুল মালে জমা হয়ে গেছে। কিছু সময় পরে ভাতিজা এক প্যাকেট খেজুর নিজের জন্য রাইখা আর এক প্যাকেট খেজুর মাথায় লইয়া যায়, কয় চাচাজি আপনার জন্য হাদিয়া এনেছি, খেজুরগুলা উর্দুনের প্যাকেটের মতো লাগে। কয় জি, উর্দুনের সেই খেজুরগুলাই আমি ক্রয় করেছি, মাল বাইতুল মালে বিক্রি করা টাকা জমা করেছি। ভাতিজা হইয়া চাচারে কি কিছু হাদিয়া দেওয়ার বিধান সুন্নত ইসলামের নাই? ভাতিজা হইয়া চাচার জন্য খেজুর কিনা এক প্যাকেট খেজুর হাদিয়া হিসাবে লই আসছি, এক প্যাকেট নিজের ঘরে রাখছি, আর এক প্যাকেট খলিফার জন্য এনেছি। মেহেরবানি করে আমিরুল মুমিনিন খেজুরগুলাকে গ্রহণ করুন, হাদিয়া কবুল করে নবীর সুন্নতের আমল করুন। উমর ইবনে আব্দুল আজিজ হাত বানায় বলে, এবার এই খেজুর আব্দুল আজিজের, উমর ইবনে আব্দুল আজিজের খাওয়ার উপযুক্ত হয়েছে, দাও দাও, এবার হাদিয়ার সাথে কোনো সরকারি টাকা নাই। এই রকম খলিফা যদি বর্তমানে পাওয়া যাইত তাহলে রাজস্ব গায়েব হইতো না, রিজার্ভ ফান্ড হারায় যাইত না। কারণ হলো তাকওয়াল্লাহ নাই, আল্লাহর ভয় আমাদের ভেতরে নাই। এখন তো নেতা হয় আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার আশা, উচিত কথা বললে পরে তো মুখ পচে যাবে। এ কারণে সব উচিত বলতে চাই না। তবে এই তাকওয়ার রাজ যদি কায়েম করতে হয় তবে মিল্লাতের আলেম ছাড়া বাহিনী দিয়া তাকওয়ার রাজ কায়েম করা সম্ভব নয়। দুঃখ রাখার জায়গা নাই। সরকার রে কোন ভূতে ধরলো? যারা জাতির ঈমান নষ্ট করে তারা মুক্ত, আর যারা মুসলিম মিল্লাতের কলবের ভেতরে তাকওয়ার বীজ বপন করে তারা আজকে জেলখানায়, বন্দিশালায় মানবতার জীবন যাপন করে তাদের দিন আর রাত তারা কাটায়। কিন্তু আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাকের শুকর, নিজের চোখে দেখে এসেছি। হ্যাঁ, এই বন্দি আলেমদের কেউ কেউ নোমান বিন সাবেতের মতো এক রাকাতে 10 পারা 20 পারা একদিনে 10 পারা, দুই দিনে 20 পারা, একদিনে 15 পারা, কখনো কখনো আড়াই দিনে এক খতম কোরআন মজিদ তারা পড়ে ফেলায়। এক বছরের সময়ের ফাসেলায় গায়ের হাফেজ হয়ে জেলে যায় আর হাফিজুল কোরআন হয়ে জেলখানার বাইরে চলে আসে। এটা তাকওয়াল্লাহর কারণে। আর আওয়াবিনের নামাজে চার পারা, 3 পারা, 5 পারা তিলাওয়াত করে আল্লাহর ভয়ের কারণে। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। আর এই যে কাফেলাটা, এই কাফেলা গঠন করার জন্য এই জমিনে আকাবির উলামায়ে দেওবন্দ মাদারিসে কওমিয়ার বীজ বপন করেছেন। যেই মাদারিসে কওমিয়ার মাধ্যমে রাত জেগে মুত্তাকি কাফেলার ইবাদতের ধারাবাহিকতা জমিনে চালু থাকবে কিয়ামত পর্যন্ত। যারা জাতির নোংরা সিনাকে আবাদ করে সিনার ভেতর থেকে বহুত্ববাদকে বের করে একত্ববাদের বীজ বপন করবে, ভণ্ডামি, নষ্টামি, মেধা মানসিকতাকে দূর করে ইবাদতের মানসিকতায় মুমিনের তাকওয়ার জীবন যারা গঠন করবে, এই কাফেলা প্রস্তুত করার জন্য জমিনে আমাদের বাপ দাদারা কায়েম করেছেন মাদারেসে কওমিয়া। যেই মাদারেসে কওমিয়ার অবদান লক্ষ লক্ষ হাফিজে কোরআন, যে মাদারেসে কওমিয়ার অবদান লক্ষ লক্ষ মুহাদ্দিসদের জামাত, যে মাদারেসে কওমিয়ার অবদান লক্ষ লক্ষ মুফতি হযরত, যে মাদারেসে কওমিয়ার অবদান মুজাহিদে মিল্লাত, মিল্লাতের মুজাহিদের কাফেলা, যারা হবে দ্বীনের পাহারাদার, যারা হবে জাতির হৃদয় ঝাড়ু দেওয়ার জন্য একনিষ্ঠ কর্মী। মনে রাখবে হে জাতি, এই মাদ্রাসা যদি না থাকে তাকওয়ার বীজ বপন করার, চাষাবাদ করার লাঙ্গল তো থাকবে না, থাকবে নাই। কদিন পরে তোমার মসজিদে আজান দেওয়ার মুয়াজ্জিন খুঁজে পাবে না, তোমার জানাজা পড়ানোর ইমাম তুমি তালাশ করে পাবে না, তোমার সন্তানের ইমানকে গলা টিপে মুশরিকরা হত্যা করবে। কোনটা ঈমান আর কোনটা বেঈমান সুস্পষ্ট করার মতো জবান তোমরা তালাশ করে পাবে না। যেদিন মাদারিসে কওমিয়া থাকবে না, দ্বীনের এই খুশবু বাণী জমিনের উপরেও থাকবে না। সঙ্গত কারণে শামসুল ইসলাম জিলানী ভাই আকাবিরদের মেহনত চালু করার জন্য যে মাদ্রাসা এখানে বুনিয়াদ গেড়েছেন, এই মাদ্রাসা এটা কোনো তেজারতের জায়গা নয়, এটা হিংস্র কোনো দল গঠন করার জায়গা নয়, এটা হলো জাতির হৃদয় আবাদ করার কাফেলা গঠন করার জায়গা। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন। সুতরাং আপনারা যারা রয়েছেন, আপনারা এই মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, আছেন তো জিলানী ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল আর মঞ্জুর করুক। আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। এখনই আল্লামা হাসান জামিল সাহেব আমার পরে বয়ানে বসবেন, দোস্ত এসে পড়েছেন, কাছাকাছি আছেন। আরো 10 মিনিট আগে আমি শুনেছি উনি 20 মিনিটের দূরত্বে আছেন, তার মানে উপরন্তর হয়তো 5-10 মিনিটের ভেতরে ওনার গাড়ি এই মাহফিলে প্রবেশ করবে ইনশাআল্লাহ।